সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। August 2025 দৈনিক পথ চলার যে আলোচনা আমরা করছি, সেই আলোচনায় আজকে আমরা কুম্ভলগ্ন কুম্ভ রাশিকে নিয়ে আলোচনা করব। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের অগস্ট 2025-এ গ্রহ প্রভাব কীরকম থাকছে তার জন্য প্রথমে আমরা 1 অগস্টের গ্রহ সন্নিবেশের দিকে একটু নজর দিই। আপনাদের লগ্ন রাশিতে থাকছে রাহু, দ্বিতীয়ভাবে মীন রাশিতে থাকছে বক্রী শনি, পঞ্চমে থাকছে বৃহস্পতি আর শুক্র মিথুন রাশিতে, সিক্সথ হাউসে ষষ্ঠভাবে কর্কট রাশিতে থাকছে রবি এবং বক্রী বুধ, সপ্তমে থাকছে কেতু সিংহ রাশিতে, অষ্টমে থাকছে মঙ্গল কন্যা রাশিতে এবং চন্দ্র নবমে তুলা রাশিতে অবস্থান করে থাকছে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের মাস শুরু হচ্ছে। এরপর বিভিন্ন গ্রহ সঞ্চার, গ্রহ গতি পরিবর্তন এবং আপনাদের বিভিন্নভাবে জীবনে নানান রকম প্রভাব। আপনাদের সপ্তমপতি রবি মাসের প্রথম ভাগে সিক্সথ হাউসে কর্কট রাশিতে অবস্থান করছে। বিবাহ স্থির হওয়ার জায়গায় কিছু দেরি হওয়া, ব্যবসায় কিছু বিলম্ব, কিছু অবস্টেকলস, কিছু প্রতিবন্ধকতা এবং হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। রবি সক্ষেত্রে সঞ্চার করবে 16th August এবং তখন কেতু যুক্ত হবে। রবি কেতু সরকারি চাকরি প্রাপ্তির জন্য আপনাদের সহায়তা করবে। সরকারের সঙ্গে, গভর্নমেন্টের সঙ্গে কোনো কাজে সাকসেস পাওয়ার জন্য আপনাদের সহায়তা করবে এবং আপনাদের অ্যানসেস্ট্রাল ট্রেডিশনাল হেরিটেজের কোনো বিষয় যদি থাকে সেই জায়গায়ও কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন। মার্কিউরি আপনাদের পঞ্চম এবং অষ্টমপতি ষষ্ঠভাবে অবস্থান করে থাকছে 30শে অগস্ট অবধি এবং 10ই অগস্ট মার্গী গতিতে ফিরবে। এই পঞ্চমপতি অষ্টমপতি ষষ্ঠে সন্তানকে নিয়ে কিছু টেনশন, কিছু ডিফিকাল্টি, জীবনে সুখ ভোগ, প্লেজার অ্যান্ড লেজারের জায়গায় কিছু ডিস্টারবেন্স, ক্রিয়েটিভ ফিল্ডেও কিছুটা বিলম্ব হওয়া, এই জায়গাগুলো কিন্তু সিক্সথের মার্কারি আপনাদের কিছু ভোগান্তি দেবে। ডাইরেক্ট হয়ে গেলে ভোগান্তি একটু কম, কিন্তু জীবনে আকস্মিক কিছু প্রাপ্তির জায়গাতে আপনারা অবশ্যই বেনিফিট আশা করতে পারেন এবং কর্মক্ষেত্রে কিছু উন্নতিরও সম্ভাবনা তৈরি করছে। বুধ একদম মাসের শেষ প্রান্তে 30th August সিংহ রাশিতে আপনাদের সপ্তমে প্রবেশ করবে এবং কেতুযুক্ত হবে। শুক্র আপনাদের চতুর্থ এবং নবমপতি রাজ্যকারক গ্রহ অগাস্টের 20 তারিখ অবধি পঞ্চমে দ্বিতীয় একাদশপতি বৃহস্পতিকে নিয়ে অবস্থান করছে। অবশ্যই এই যোগ আপনাদের জন্য অত্যন্ত শুভ, যদিও ডিপোজিটার লর্ড বুধের অবস্থানের কারণে কিছুটা তো রিডাকশন মাইনাস হচ্ছেই, তবুও দ্বিতীয় একাদশপতি আর রাজ্যকারক চতুর্থ নবমপতি আয়, উন্নতি, বিদ্যা, কর্ম, ভ্রমণ, নানান দিকে জীবনের সর্বক্ষেত্রেই কিন্তু আপনারা শুভ প্রারব্ধের প্রকট হওয়ার একটা আশা এবং অনুভূতি, অনুভব আপনারা আশা করতেই পারেন। শুক্র কর্কট রাশিতে 20th August transit করবে, ফোর্থ আর নাইনথের লর্ড সিক্সথে। এটা কিন্তু আপনাদের পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত করবে এবং মা বাবা দুজনেরই স্বাস্থ্যের দিকে আপনাদের নজর দিতে হবে। কুম্ভ রাশির সাড়ে সাতের লাস্ট ফেজ, সিনিয়র গুরুজনদের নিয়ে একটা টেনশন তো আছেই, এই সময়টা কিন্তু আপনাদের একটু ডিস্টারবেন্সের জায়গা তৈরি করবে শুক্র। মঙ্গল আপনাদের থার্ড অ্যান্ড টেন্থের লর্ড, তৃতীয় দশমপতি অষ্টমে অবস্থান করে থাকছে পুরো মাসটাই বক্রী শনির মুখোমুখি। অষ্টমের মঙ্গল অবশ্যই is a challenge. বিশেষভাবে কিছু অহেতুক রিস্ক নিতে আপনাদের প্ররোচিত করবে মঙ্গল। অহেতুক আনঅ্যাচিভেবল বিষয়গুলোকে অ্যাচিভ করার চেষ্টার প্রয়াস করাবে মঙ্গল। তৃতীয় পতি সে অষ্টমে বসছে, সে কোনো কিছুকে ভয় পাবে না, সে একটা বাহাদুরির দিক তৈরি করবে। Be very very careful. দাম্পত্য জীবন, নিজেদের চোট আঘাত, অ্যাক্সিডেন্ট হওয়া, আইন ঘটিত সমস্যায় পড়া, সর্ববিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড অগস্ট ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, বাবার জন্য কিছু ডিস্টারবেন্স।
থার্ড অ্যান্ড ফোর্থ, অগস্টের 3 আর 4, কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স, মানসিক একটা অবসাদ, একটা নিরাশ ভাব এবং কর্মসূত্রে ভ্রমণের স্থানান্তরিত হওয়ারও যোগ তৈরি হচ্ছে। 5, 6, 7, fifth, sixth and seventh, আয় উন্নতির যোগ প্রবল, মন মানসিকতার মধ্যে একটা উদ্ধত্ত এবং বিবাদ প্রবণতা থাকবে, সেই জায়গায় আপনাদের কর্মক্ষেত্রে বিশেষ করে সংযম বজায় রাখতে হবে। 8 আর 9 দূর ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, ব্যয়বাহুল্যতার যোগ তো অবশ্যই থাকছে। 10 আর 11 শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের বিশেষ সাবধান থাকতে হবে কুম্ভলগ্ন কুম্ভ রাশির মানুষদের, এবং কর্মক্ষেত্রে কিছু অহেতুক বিবাদের কারণে কর্মহানি হওয়ারও সম্ভাবনা। কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, বি ভেরি কেয়ারফুল। 12 আর 13 মন মানসিকতার মধ্যে প্রবলভাবে একটা সেন্টিমেন্টাল ভাব থাকবে, অহেতুক কিছু খুব রুক্ষ কথাবার্তা বলে ফেলতে পারেন, বাক সংযম ভেরি মাচ নেসেসারি। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা তৈরি হতে পারে। 14 আর 15, 14th and 15th বিশেষভাবে পুরুষাকার প্রয়োগ করে অনেক কিছু আটকে থাকা কাজকে আপনারা সম্পন্ন করতে পারেন। মনের মধ্যে উদ্যম উৎসাহ থাকবে এবং বহু কাজে সাফল্য লাভ করবেন। দূর ভ্রমণের প্রবল সম্ভাবনা। 16, 17, 18 গৃহসুখ হানি, মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য, একটা টেনশন, একটা দুশ্চিন্তা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে। 19 আর 20, 19th আর 20th সন্তানকে নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে। তাছাড়া দূরভ্রমণের যোগ, আয় উন্নতি, নানানভাবে অনেক পুরনো সংকট থেকে রেহাই পাওয়ার সম্ভাবনা। 21 আর 22 কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, আরোগ্য লাভের সম্ভাবনা, লোন প্রাপ্তির বিশেষ সম্ভাবনা।
23 আর 24 দূরভ্রমণের যোগ, কিন্তু মন মানসিকতার মধ্যে ঔদ্ধত্য এবং দাম্ভিকতাকে বিশেষভাবে কন্ট্রোলে রাখতে হবে। দাম্পত্য জীবনে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। 25, 26, 27 আকস্মিকভাবে প্রচুর অর্থ ব্যয় এবং কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। 25, 26, 27 চোট আঘাত অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থাকছে। অবশ্যই কোনো রকম অহেতুক রিস্ক ঝুঁকি নেবেন না। 28 আর 29 দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে পরিবর্তন, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা তৈরি হতে পারে। 30 আর 31, 30th and 31st August 2025, কুম্ভলগ্ন কুম্ভ রাশি, জল থেকে সাবধানে থাকবেন। কর্মক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বিবাদ তৈরি হতে পারে। কর্মসূত্রে দূরভ্রমণ এবং স্থানান্তরিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, দ্বিতীয় বক্রী শনি, অষ্টমে মঙ্গল, ভেরি ভেরি ক্রিটিক্যাল কিন্তু এই কম্বিনেশন। জীবনে সব রকম আপদ বিপদ, অহেতুক অশান্তি, অহেতুক একটা ভুল বোঝাবুঝি, নানান রকম সংঘাত, নানান রকম আকস্মিক রক্তপাত, অস্ত্রোপচার, সব রকম ডিফিকাল্টি কিন্তু এই যোগ তৈরি করতে পারে। বিশেষভাবে আপনাদের সাবধান হয়ে থাকতে হবে। সব রকম প্রিকশন নিয়ে কুম্ভ রাশির সাড়ে সাতের লাস্ট ফেজ, তাতে বক্রী শনি, সুতরাং একটা বিশেষ আপনাদের কেয়ার অ্যান্ড কশন এক্সারসাইজ করতে হবে। 9th August Rakhi Purnima, 16th August Janmashtami, 27th August Ganesh Chaturthi. এই তিনটে দিনকে আমরা পালন করার চেষ্টা করব, আলাদাভাবে বিশেষ আলোচনা করব। আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বুদ্ধির গ্রহ, বিবেচনা বিচক্ষণতার গ্রহ বুধও কিন্তু খুব একটা সাপোর্টে থাকছে না 2025-এর অগস্টে। সুতরাং কেয়ার অ্যান্ড কশনের মাত্রাটা কিন্তু অবশ্যই অনেক অনেক বৃদ্ধি করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।